নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily and Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, এখন সকাল এগারোটা মতো বাজে। আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি অদ্রিজার স্কুলে। আরব গাড়িতে যেতে যেতে প্রায় ঘুমিয়েই পড়ছে। আজকে অদ্রিজার স্কুলে আছে মিটিং। যে অ্যারোবিক্স ডান্স কম্পিটিশন হয়েছিল তাতে স্টেট লেভেলে অদ্রিজা চ্যাম্পিয়ন হয়েছে। এরপর ন্যাশনাল লেভেলে খেলতে যাবে দিল্লিতে। সেই কারণেই যারা যারা ন্যাশনাল লেভেলে খেলতে যাবে তাদের গার্জেনদের নিয়ে শুরু হবে আজকে একটি জেনারেল মিটিং। আমরা এখন আমাদের কালভার্টটি পেরোচ্ছি, এটাতে ভীষণ জ্যাম হয়। এরপর আস্তে আস্তে জিটি রোডে আমরা উঠে পড়েছি। তবে যেহেতু ন্যাশনাল লেভেলটা খেলতে যাবে দিল্লিতে, তাই আমরা ভীষণ চিন্তিত। আমরা সোজা স্কুলে পৌঁছে গেছি। তোমরা দেখতেই পাচ্ছ এই টাইমটা হলো সমস্ত বাচ্চাদের ছুটির টাইম। স্যাটারডেতে সাড়ে এগারোটাতেই ছুটি হয়। আরব সারা রাস্তা ঘুমোতে ঘুমোতে এসেছে, এখনও ঘুম ছাড়েনি। আমরা স্কুলে ঢুকে একেবারে অডিটোরিয়ামে পৌঁছে গেছি। আর তোমরা দূরে দেখতেই পাচ্ছ ম্যাডাম এখন মিটিং শুরু করে দিয়েছেন। সকল গার্জেন সামনে বসে আছেন। তবে সবাইকে একটি করে কনসার্ন পেপার দিয়ে দেওয়া হচ্ছে। এই পেপারে সাইন করে সমস্ত নাম, রোল নাম্বার, ক্লাস লিখে ম্যাডামদেরকে জমা করতে হচ্ছে। ঠিক মিটিংয়ের পিছনেই চলছে এই বাচ্চাদের প্র্যাকটিস। এই অডিটোরিয়ামে চলছে টেবিল টেনিস আর ব্যাডমিন্টন প্র্যাকটিস। অদ্রিজাদের এখনও পর্যন্ত ডান্স প্র্যাকটিস শুরু হয়নি। আরব ওর দিদির কাছেই দাঁড়িয়ে আছে। এই ওয়েস্ট বেঙ্গল থেকে মোটামুটি ছশো জন বাচ্চা দিল্লি যাবে। আমাদের মিটিং শেষ করে আমরা অডিটোরিয়াম থেকে বাইরে বেরিয়ে দেখছি চারিদিকে চলছে বিভিন্ন খেলার প্র্যাকটিস। অদ্রিজাদের একবার বাইরে প্র্যাকটিস করালো, আবার সোজা ভিতরে নিয়ে চলে এলো। ভেতরে এখন প্র্যাকটিস চলছে। প্র্যাকটিস শেষ হয়ে গেছে, আমরা এখন সোজা ফিরছি বাজারে। তাই স্কুল থেকে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ছি। আমরা একেবারেই স্কুলের বাইরে পৌঁছে গেছি। এবার আমরা বাইকে করে সোজা যাচ্ছি বাজারে। প্রত্যেক দিন স্কুলের ক্লাসগুলি চলার পর প্র্যাকটিস শুরু হবে একথাই বলে দেওয়া হয়েছে। তবে সামনের সপ্তাহটা পুরো চলবে ন্যাশনাল ক্যাম্প। ওই দিনগুলোতে ওয়েস্ট বেঙ্গল জোনের যারা যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের সবাইকার মধ্যে চলবে প্র্যাকটিস। আমরা এখন সোজা চলেছি বাজারে। বাজারে গিয়ে আমাদের কিছু কেনাকাটার আছে। তবে এখন প্রায় দুটো বেজে গেছে। আমাদের চারজনেরই ভীষণ খিদে পেয়ে গেছে। তাই বাজার করার আগেই আগে খাবারটা খেয়ে নিই, তারপরে আবার বাজার করব। দুপুরবেলা বলে ভাত ছাড়া আমার আর কোনো কিছুই খেতে ইচ্ছা করলো না। এমনিতেও আমি ওয়েস্টার্ন ডিশগুলো কমই খাই। অদ্রিজার আর ওর বাবার খাওয়া হয়ে গেছে। আমি এখনও পর্যন্ত আরবের জন্য বসে আছি। এরপর খাওয়া দাওয়ার পরে সোজা চলে এসেছি স্কুল ড্রেসের দোকানে।
শীতকাল পড়ে গেছে, তাই সব ফুল প্যান্ট ফুল হাতা জামার দরকার। এছাড়াও দরকার একটি ব্লেজারের। ক্লাস ওয়ান থেকেই এদের স্কুলে ব্লেজার পরে যেতে হয়, তবে এত ছোট বাচ্চার ব্লেজার পাওয়া খুব কঠিন। যাই হোক, একদম সবচেয়ে ছোট ব্লেজারটি ওকে পরিয়ে দেখা হচ্ছে। তবে খুব ছোট নিলেও আবার সমস্যা, কারণ বছরের মাত্র তিনটে মাস ব্লেজার পরে যেতে হবে। তারপর যখন এক বছর পর আবার বার করা হবে তখন ছোট হয়ে যাবে। তাই দেখে শুনে এই ব্লেজারটি আমাদের ঠিক হলো। এছাড়াও রেগুলার ড্রেসের যে ফুল প্যান্ট সেটা নেওয়া হলো, আর একটা হোয়াইট ফুল প্যান্ট নেওয়া হচ্ছে। সপ্তাহে একদিন সাদা ড্রেস পরে যেতে হয়, সেটার জন্য ফুল প্যান্ট একটা নিয়ে নেওয়া হলো। আর তাছাড়া দুদিন হাউস ড্রেস পরে যেতে হয়, সেটা স্কুল থেকেই ট্র্যাক স্যুট দিয়ে দেওয়া হয়েছে। এরপরে সোজা আমরা বিলিং সেকশনে এসে হাজির হয়েছি। এখানে ওদের অনলাইন প্রসেস চালু হয়েছে, তার একটা লিফলেট আমাদেরকে দিল। সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে আমরা সোজা বাইরে বেরিয়ে এসেছি। আরব এই মূর্তিগুলি দেখে এখন শুধু ভাবছে যে কোনটি ওর সাইজের হবে। অনেক কিছু দেখাশোনার পর সোজা উপরে উঠে মাপতেই শুরু করে দিয়েছে। আর ওর দিদি এসব পেলেই তো মজা করতে শুরু করে যায়, কে লম্বা আর কে ছোট, এখন সেই বিচার চলছে। আর ভাইটি সুবোধ বালকের মতো মিনিটের পর মিনিট ওর পাশে দাঁড়িয়েই আছে। এরপর এখান থেকেই আমরা সোজা যাব জুতোর দোকানে, কারণ আরব আর অদ্রিজার, বিশেষ করে অদ্রিজার হোয়াইট শ্যুটা একেবারেই ছোট হয়ে গেছে। আমরা চলেও এসেছি সেই দোকানে। এখন ভিতরে প্রবেশ করছি। হোয়াইট শু ছাড়াও আরবের তো বিভিন্ন জুতো দেখেই মাথা খারাপ হয়ে গেছে। আর বাচ্চা ছেলে মানেই এটা নেব সেটা নেব করে ঝোঁক ধরা শুরু। যাই দেখছে সেটা দেখেই বলছে আমার চাই। এই কদিন আগে পুজোর সময়তেই আমাদের সমস্ত জুতো কেনা হয়ে গেছে, এখন শুধু সাদা জুতোগুলো কেনার জন্য এসেছি। তবে তার ফাঁকেও আমি কিছু স্যান্ডেলও দেখে নিচ্ছি। পুজোর সময় যে স্যান্ডেলগুলো ছিল না সেগুলো এখন নতুন করে এসেছে। সেগুলো দেখতেও ভারী ভালো লাগছে, নেওয়ারও ইচ্ছা জাগছে, কিন্তু এখন আর নিয়ে লাভ নেই, কারণ শীতকাল, সবসময় শুই পরতে হবে। তবে দোকানে ঢুকলে একটু আধটু সকলেরই নেওয়ার ইচ্ছে জাগে। আমিও বেশ কয়েকটি জুতো নেড়ে চেড়ে ভালো করে দেখে নিলাম। তবে অদ্রিজার স্কুলের জন্য স্পোর্টস শু বার করতে বলে দেওয়া হয়েছে, আর আরবের পছন্দ হয়েছে একটি কিটো, সেটিও নেবেই। তবে যেমন করে হোক ওকে চুপ করিয়ে ওকে বলা হয়েছে দিদির যেমন স্পোর্টস শু কিনে দেওয়া হচ্ছে তোকেও কিনে দেওয়া হবে। ও স্কুলের সাদা জুতোটা একেবারেই নতুন আছে, কিন্তু দিদি যখন পরবে তখন ওর চাই। সেই কারণেই দুজনের একই রকমের জুতো নিয়ে নেওয়া হলো। এরপরে সোজা আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। আমরা এখান থেকে বেরিয়ে সোজা পৌঁছে গেছি বাড়িতে। একেবারেই বাড়িতে ঢুকে পড়েছি। যখন গাড়িতে আসছিলাম আস্তে আস্তে ও গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল, তাই আসা মাত্র ওকে ভালো করে ঢাকা দিয়ে শুইয়ে দিয়েছি। গাড়িতে আসার সময় একটু হেলতে দুলতে এলে আর একটু হাওয়া দিলে এরকমভাবেই ঘুমিয়ে পড়ে।
আজ সংক্রান্তি, তাই তুলসী মঞ্চের সামনে পুজো দেওয়া হচ্ছে। তুলসী মঞ্চের সামনে আজকের দিনেই হরির লুট দেওয়া হয়। এই দেখো বাতাসাগুলি ছুঁড়ে ছুঁড়ে ফেলা হচ্ছে আর এক একটি করে কুড়িয়ে নেওয়া হচ্ছে। অদ্রিজা আর আমি এরকমভাবে কুড়িয়ে নিলাম। আরব তো ঘুমিয়ে পড়েছে। আর এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছে। আকাশটা একেবারেই অন্ধকার হয়ে এসেছে, প্রায় সাড়ে পাঁচটা মতো বেজেই গেছে। আমরা রেডি হয়ে গেছি সিঙ্গিং ক্লাসে যাব বলে। তবে যত অন্ধকার নামছে তত ঠান্ডাটাও বাড়ছে। মা এখন তুলসী মঞ্চের সামনে বসে রামায়ণ পড়ছে। প্রত্যেক দিন ঠাকুর মন্দিরেই পড়তে যান, কিন্তু আজকে তুলসী মঞ্চের সামনে পড়া হচ্ছে। আমরা একেবারেই রেডি হয়ে গেছি। রেডি হয়ে এরপর বেরিয়ে পড়ব। তবে অদ্রিজা সমানে মোবাইল দেখে চলেছে। সুযোগ পেলেই এই দুই ভাই বোনের কাজ হচ্ছে মোবাইল দেখা। মোবাইলটা আবার লোকাচ্ছে। তো যাই হোক, আমরা সমস্ত ক্লাসটা সেরে এখন চপের দোকানে এসে দাঁড়িয়েছি। শীতকাল মানেই গরম গরম চপ, সব জিনিসই গরম খেতেই ভালো লাগে। তাই দাঁড়িয়ে খাওয়ার আমাদের কোনো ব্যাপার নেই, আমরা কিনে নিলাম। কিনে নিয়েই বাড়ি ফিরবো, বাড়িতে বসেই খাওয়া হবে। বাড়িতেও মাঝে মাঝে চপ ভাজা হয়, কিন্তু এতটা সময় আর পাওয়া যায় না। তাই রেডিমেড যখন পাওয়া যাচ্ছে তাই কিনে নেওয়া হলো। তবে চপ কিনে একটু এগোতে না এগোতেই ঘুগনির দোকানের সামনে দাঁড়িয়ে পড়লো। রাত বাড়ছে বলে দাঁড়িয়ে আর খাওয়া হলো না, প্যাকিং করে বাড়ি ফিরছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।